শুনতে পাচ্ছেন শুনতে পাচ্ছেন সেই হাসি আমি হাত ঘড়ির দিকে দেখলাম রাত দশটা আমি বললাম শান্ত হন আমার মনে হয় আপনি কোনো সাইকে টেস্টকে দেখালে ভালো হয়ে যাবেন এটা আপনার মনে রোগে দাঁড়িয়েছে ভদ্রলোক আমার দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকালেন তারপর বললেন আপনিও বোধহয় আমাকে পাগল ভাবছেন কিন্তু আমি এই ঘটনাটি ব্যাখ্যা করেছি জানেন কি বঙ্গ ও বিশ্বসাহিত্যের কিছু রহস্য ও রোমাঞ্চকর গল্প নিয়ে সাজানো আমাদের এই বিশেষ উপস্থাপনা মিস্টেরিয়াস স্যাটারডে আজকে মিস্টেরিয়াস স্যাটারডেতে আপনাদের জন্য নিয়ে এসেছি মঞ্জিল সেনের লেখা কে হাসে গল্পের সূত্রধার ও গল্প পাঠে আমি শুরু হচ্ছে কে হাসে সেদিন ছিল কোজাগরি পূর্ণিমা ঘরে ঘরে লক্ষ্মী পুজো বারোয়ারি পুজো তো আছেই চাঁদের আলো আর কৃত্রিম আলোকসজ্জায় ঝলমল করছে শহর এই প্রথম আমি উত্তরবঙ্গে বেড়াতে এসেছি খুব ভালো লাগছিল কলকাতা থেকে অনেক দূরে এই ছোট্ট শহরের উৎসব মুখর রাতটি আমি উঠেছিলাম ধর্মশালায় দুবেলা বাইরেই খেয়ে নিতাম সেদিনও রাত নটার পর একটা হোটেলে ঢুকেছিলাম হোটেলের রান্না ভালো রকমারি পথ পাওয়া যায় শুক্ত থেকে শুরু করে মাঝের মাথা দেওয়া মুগ ডাল পুঁই ডাটার চচ্চড়ি কবির তরকারি রুই পাশে ভেটকি নানা রকম মাছ ডিমের ডালনা মাংস কোনো কিছুই বাদ নেই আমি এক কোনায় জানলার ধারে একটা ছোটো টেবিলের সামনে বসলাম মুখোমুখি দুটো চেয়ার দুজন বসে খেতে পারে আমি জানলার দিকে পিঠ রেখে বসেছিলাম হোটেলের একটা ছেলেকে ডেকে ভাত তরকারি আর পাবদা মাছের ঝোল দিতে বললাম ছেলেটি বললো একটু দেরি হবে ভাত ফুরিয়ে গেছে অনুনে আবার হাঁড়ি চাপানো হয়েছে খদ্দের বেশ ভিড় আমার আগে এসেও অনেকেই ভাতের আশে বসে আছে ঠিক তখনই একজন ঢেঙা মতো লোক আমার টেবিলের সামনে এসে দাঁড়ালেন ফ্যাকাশে মুখ দু চোখের তলায় কালি পড়েছে অথচ শরীরের কাঠামো দেখে মনে হয় একসময় বেশ জোয়ান পুরুষ ছিলেন বয়স তিরিশের মাঝামাঝি কি তার একটু বেশি হবে ভাবে তিনি বললেন আমি এখানে বসলে আপনার অসুবিধা হবে কি আমি বলে উঠলাম না না এটা তো দুজনেরই টেবিল যদিও একটা পুরো টেবিল দখল করে খাওয়ার সুযোগটা হাত ছাড়া হলো বলে মনে মনে একটু ক্ষুণ্ণ হলাম ভদ্রলোক আমাকে ধন্যবাদ জানিয়ে চেয়ার টেনে বসলেন তারপর একটু ইতস্তত করে বললেন আপনাকে আগে তো কখনও দেখিনি নিই বেড়াতে এসছেন আমি জবাব দিলাম হ্যাঁ কলকাতা থেকে আমি ঘাড় নাড়লাম আমার বাড়িও কলকাতায় গত সাত বছরে একবারে যাওয়া হয়ে ওঠেনি কলকাতায় কোথায় আপনার বাড়ি আমি ভদ্রতার খাতিরে জিজ্ঞেস করলাম ভবানীপুরে কালীমোহন ব্যানার্জি লেনে ওই যেখানে ইন্দিরা সিনেমা আছে আরে আমিও তো ওখানেই থাকি প্রিয়নাথ মল্লিক রোডে আপনার কোন বাড়ি দেশগায়ন লোকের সঙ্গে বাইরে কোথাও দেখা হলে খুব তাড়াতাড়ি যেমন সংকোচ কেটে যায় ব্যক্তিগত প্রশ্ন এসে পড়ে আমাদেরও তাই হলো কথায় কথায় দুজনের পরিচিত কয়েকজনের নামও বেরিয়ে পড়ল ভদ্রলোকের নাম বীরেশ্বর রায় আমি জিজ্ঞেস করলাম আপনি কলকাতা ছেড়েছেন সাত বছর তাই বললেন না হ্যাঁ এখানে দু বছর আছি তার আগে এক বছর আমি একটা চা বাগানের ম্যানেজার ছিলাম সে তো খুব ভালো চাকরি আমি না বলে পারলাম না শুনেছি রাজার হালে থাকা যায় তা সেই চা বাগান কি বন্ধ হয়ে গিয়েছিল না আমি ছেড়ে দিয়েছি সে কি কর্তৃপক্ষের সঙ্গে মনোমালিন্য হয়েছিল বুঝি তাও না ভদ্রলোক কয়েক মুহূর্ত চুপ করে রইলেন তারপর বললেন আপনাকে সব খুলেই বলছি মানে কাউকে না বললে আমার মন হালকা হবে না সবাইকে সব কিছু বলা যায় না কিন্তু আমার মনে হচ্ছে আপনি আর সবার মতো নন সহানুভূতিশীল মানুষ বিশেষ করে আপনি আমার পাড়ার লোক আপনাকে বলতে আমার আপত্তি নেই অবশ্য আপনার যদি শুনতে আপত্তি না থাকে মোটেই না হাঁড়িতে চাল ফুটছে ভাত না খাওয়া পর্যন্ত গল্প করে কাটানো যাবে আমি যা বলবো তা কিন্তু ঘটনা যাকে আপনারা বলেন অলৌকিক তেমনই কিছুই আমি কিছু বলার আগেই একটি ছোকরা এসে ভদ্রলোকের খাওয়ার অর্ডার নিয়ে গেল তিনি শুধু ভাত আর মাংসের কথা বলে দিলেন ভদ্রলোক শুরু করলেন এখান থেকে মাইল তিরিশ দূরে একটা চায়ের বাগানে আমি ম্যানেজারের চাকরি পেয়েছিলাম আমার স্বাস্থ্য খুব ভালো ছিল একসময় মার দাঙ্গা করতাম সাহসেরও অভাব ছিল না সেটাই ছিল আমার ফার্স্ট কোয়ালিফিকেশন চায়ের বাগানে কুলিমজুরদের নিয়ে কাজ ম্যানেজারকে অনেক রকম সমস্যার মোকাবিলা করতে হয় আপনি যা ভাবছেন তেমন পায়ে পা দিয়ে সুখের চাকরি নয় শক্ত মানুষ না হলে টিকতেই পারবে না অবশ্য অন্য যোগ্যতাও যে আমার ছিল না এমন নয় কৃষিবিজ্ঞানের আমি একজন স্নাতক আমার বাংলোটা ছিল বেশ বড় সেখান থেকে মাইলখানেক দূরে কুলিকামিনদের বস্তি বাড়ির কাজকর্মের জন্য এক পাহাড়ি চোখরাকে আমি রেখে দিয়েছিলাম সে জুতো পালিশ থেকে রান্না বান্না সবই করত চৌকশ ছেলে আমার বাংলোর কাছাকাছি আর কোনো বাড়ি ছিল না শুধু একটা পুরো বাড়ি ছাড়া পুরো বাড়ি বলছি এই জন্য যে বাড়িটার চুন পলেস তার খসে পড়ে ইটগুলো যেন দাঁত বের করা কারণের এখানে ওখানে বট অসত্যের চারা বাড়িটা দোতলা আমার কোয়ার্টারের মতো বাংলো ধাঁচের নয় দরজা জানলা সময় বন্ধ থাকত বাড়িতে যে কেউ বাস করে না তা বলতে হয় না চারিদিকে সবুজ আর সবুজ কলকাতা থেকে এসে জায়গাটা খেয়ে আমার খুব ভালো লেগে গেল কয়েকটা ঘটনায় আমার শক্তি আর সাহসের পরিচয় পেয়ে কুলিকামিনরা আমাকে বেশ সমীহ করে চলছিল বেশ ভালোই কাটছিল দিনগুলো রাত্রে ময়দার রুটি আর হাঁস মুরগি কিংবা হরিণের মাংস খাসা রান্না করতো ছেলেটা প্রায় এক মাস কেটে গেল সেদিন ছিল পূর্ণিমার রাত চা বাগানের আকাশে পূর্ণিমার চাঁদের রূপই আলাদা বড়ো বড়ো আকাশ ছোঁয়া বাড়ি নেই শুধু বাগান আর বাগান তাই চাঁদের আলো এমন ছড়িয়ে পড়ে যে তার রুপলি সুতায় মনের মধ্যে একটা মাদকতার সৃষ্টি না হয়ে পারে না চা বাগানে সন্ধ্যের পরেই রাত নামে কুলিদের বস্তিতে বেশি রাত পর্যন্ত হুইহুল্লট চললেও আমার বাংলার চৌহদ্দির মধ্যে জনমনের শীর্ষ সাড়া পাওয়া যেত না নিস্তব্ধ নিঝুম পরিবেশ রাত আটটার মধ্যেই আমি শুয়ে পড়তাম সারা দিন কাটনির পর ঘুমে ডুবে যেতাম সেদিন হঠাৎ ঘুম ভেঙে গেল থেকে হাসি ভেসে আসছে আমি অবাক হলাম এত রাত্রে কে হাসে এখানে লোকজন নেই তাছাড়া ওই জায়গাটা চা বাগানের সম্পত্তি বিনা অনুমতিতে বাইরের লোক এখানে আসা নিষেধ আমি বিছানা ছেড়ে উঠলাম টর্চটা হাতে নিয়ে বাইরের বারান্দায় এসে দাঁড়ালাম বাইরে চাঁদের আলোর যেন বন্যা বয়ে যাচ্ছে তখনই আবার সেই হাসিটা ভেসে এলো কে কে আমি বারান্দা থেকে নেমে পড়লাম চারদিক খুঁজলাম কিন্তু কাউকে দেখতে পেলাম না হাসিটা যেমন হঠাৎ শুরু হয়েছিল তেমনই হঠাৎই বন্ধ হয়ে গেল আমি চিন্তিত মনে ঘরে ফিরে গেলাম ঘড়িতে দেখলাম দশ পরদিন আমার কাজের ছেলেটাকে জিজ্ঞেস করলাম রাত্রে সে কারো হাসি শুনেছে কিনা সে বলল শোনেনি আমি ভাবলাম কুলি মজুরদের কেউ হয়তো নেশা করে কাছাকাছি কোথাও এসেছিল তার হাসি শুনেছি ব্যাপারটা আমি মন থেকে মুছে ফেললাম আমার কাজকর্মে মালিক খুব খুশি একটা চিঠিতে সে কথা জানাতে তারা কার্পণ্য করলেন না আমার ভবিষ্যৎ যে উজ্জ্বল সেটা বুঝতে আমার একটু বাকি রইল না আরও এক মাস কেটে গেল আবার এলো পূর্ণিমা সেদিন রাত্রিও আবার ঘুম ভেঙে গেল বিছানায় শুয়ে শুনতে পেলাম সেই হাসির শব্দ বিকট সে হাসি প্রকৃতিস্থ মানুষের যে নয় তা বুঝতে কষ্ট হয় না সাধারণ কেউ হলে হয়তো ভয়ে ছিটিয়ে যেত কিন্তু আমি ছিলাম অন্য ধাতুতে গড়া ঘড়িতে দেখলাম রাত দশটা একটা মোটা লাঠি আর টর্চ নিয়ে আমি বেরিয়ে পড়লাম কিন্তু কাউকে খুঁজে পেলাম না আগেরবারের মতো এবারও হাসিটা হঠাৎ বন্ধ হয়ে গেল ব্যাপারটার কোনো ব্যাখ্যাই আমার মাথায় এলো না শুধু বুঝলাম পূর্ণিমার রাত ছাড়া এই হাসি শোনা যায় না পরদিন ছোকরাকে জিজ্ঞেস করে জানলাম সে কোনো হাসি শব্দ শোনেনি আমার কথার জবাব দেওয়ার সময় সে অদ্ভুতভাবে আমার মুখের দিকে তাকাচ্ছিল বুঝতে পারলাম ও মনে করছে আমার মাথায় কিছু গন্ডগোল হয়েছে তাই ওকে আর ঘাটালাম না পরের পূর্ণিমার রাতেও সেই এক ঘটনা ঘটলো এবার আমি কান চেপে শুয়ে রইলাম আর কেউ কেন ওই বিধ হাসি শুনতে পায় না তা আমি বুঝতে পারছিলাম না একবার মনে হলো আমি কি স্নায়ুবিক্পীড়ায় ভুগছি কিন্তু সে চিন্তা আমি মন থেকে উড়িয়ে দিলাম পরের পূর্ণিমায় আমি আর শুয়ে থাকতে পারলাম না হাসির রহস্যটা আমাকে জানতেই হবে আমি হয়তো পাগল হয়ে যাব সেদিন রাত্রে ইচ্ছে করেই আমি জেগেছিলাম তাই হাসি শুরু হতে বিছানা চেড়ে বেরিয়ে পড়লাম হাসির শব্দটা যেদিক থেকে আসছিল সেদিক লক্ষ্য করে আমি চুটলাম হাসিটা হঠাৎ বন্ধ হয়ে গেল ততক্ষণ আমি পৌঁছে গিয়েছি ওই পুরো বাড়িটার কাছে এবার বুঝতে পারলাম হাসিটা আসে ওই বাড়ি থেকে কিন্তু ওটা পরিত্যক্ত কেউ থাকে বলে তো শুনিনি কাউকে চোখেও পড়েনি তবে কি রাতে দুষ্টু জড়ো হয় একটা গোপন আড্ডা সব দরজা বন্ধ সদর দরজায় বড় একটা তালা ভেতর থেকে কিন আলো রেখা পর্যন্ত চোখে পড়ছে না আমি কি করবো মনস্থির করতে না পেরে চলে এলাম পরদিন অফিসে এক পুরনো কর্মচারীকে জিজ্ঞেস করলাম যে ওই পুরো বাড়ি সম্বন্ধে কিছু জানেন কি না তিনি এক চমকপ্রদ ঘটনা শোনালেন বছর চল্লিশ আগে ওই বাড়িতে দুই ভাই থাকতো তাদের সম্বন্ধে বিশেষ কিছু জানা যায়নি লোকজনের সঙ্গে মেলামেশাও তারা করত না ওই বাড়িটা ছিল টি অ্যাস্টেটের মালিকানার বাইরে শোনা যায় ছোট ভাই নাকি ছিল বদ্ধ উন্মাদ তাকে দোতলার একটা ঘরে শিকল বেঁধে রাখা হতো তাকে দেখাশোনার জন্য একজন লোক ছিল সেই উন্মাদ ভাই মাঝে মাঝে হিংস্র হয়ে উঠত বিশেষ করে পূর্ণিমার রাতে বেড়ে যেত তার পাগলামি তখন তাকে চাবুক মারতে হতো চাবুক খেত আর অট্ট হাসি হাসত সেই ভাই ভয়ঙ্কর ছিল সে হাসি ওই ভাইয়ের জন্যই নাকি দাদা লোকালয় ছেড়ে এই নির্জন অঞ্চলে বাসা নিয়েছিল তারপর একদিন পূর্ণিমার রাত্রে সেই উন্মাদ ভাই তাকে যে দেখাশোনা করতো তাকে আক্রমণ করে সে তখন ঘুমিয়েছিল আচমকা আক্রমণে সে প্রথমে কাবু হয়ে পড়েছিল কিন্তু সেও ছিল খুব বলিষ্ঠ সেদিন রাত্রে আবার দাদা ওখানে ছিল না দরকারি কাজে শহরে গিয়েছিল পাগল সেই লোকটির কলা চেপে ধরেছিল আত্মরক্ষার জন্য সেও পাগলের গলা চেপে ধরে পরদিন সকালে দাদা ফিরে এসে দেখে দুজন দুজনের গলা টিপে মাটিতে পড়ে আছে দুজনেই মৃত তারপর থেকেই বাড়িটা ওভাবে পড়ে আছে দাদা সেই যে চলে গিয়েছিল আর ফিরে আসেনি এই হলো বাড়ির ইতিহাস পরের পূর্ণিমায় আমি শহরের এক চা ব্যবসায়ীকে নেমন্তন্ন করলাম রাত্রে খাওয়া দাওয়া করবেন থাকবেন খানাপিনার আয়োজনটা আমি ভালোই করেছিলাম ইচ্ছে করেই সেদিন দেরিতে খেতে বসলাম খেতে খেতে গল্প করছিলাম ভদ্রলোক গুজরাটি কেমন করে দরিদ্র অবস্থা থেকে বিরাট ব্যবসার মালিক হয়েছেন সেই গল্প করছিলেন আমি তার কথা শুনছিলাম আর হাত ঘড়ির দিকে তাকাচ্ছিলাম মনে মনে একটা উত্তেজনা অনুভব না করে পারছিলাম না ঠিক দশটার সময় ভেসে এলো সেই বিকট হাসি আমি গুজরাটি ভদ্রলোকের মুখের দিকে তাকালাম তিনি কিন্তু নির্বিকার খাচ্ছেন আর তার জীবনই বলে যাচ্ছেন আমি একটু উত্তেজিত হই বললাম শুনতে পাচ্ছেন কি ভদ্রলোক অবাক হয়ে আমার মুখের দিকে তাকালেন একটা হাসি হাসি আরে কার হাসি ভদ্রলোক এদিক ওদিক তাকালেন কই আমি তো কারোর হাসি শুনতে পাচ্ছি না একটু কান পেতে শুনুন আমি অসহিষ্ণু গলায় বললাম আমি স্পষ্ট শুনতে পাচ্ছি ভদ্রলোক ভুরুকোচকে মনোসংযোগ করার চেষ্টা করলেন তারপর গান নেড়ে বললেন আপনি বোধ ভুল শুনেছেন কেউ হাসেন আপনার মনেরই ভুল ভুল শুনেছি আমার এবার ধৈর্য চ্যুতি ঘটলো প্রায় চিৎকার করেই বললাম প্রত্যেক পূর্ণিমার রাত্রে আমি হাসি শুনছি আর আপনি বলছেন আমার মনের ভুল ভদ্রলোক কেমন অদ্ভুত দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে রইলেন আমি বুঝতে পারলাম তিনি আমার মস্তিষ্কের সুস্থতা সম্বন্ধে সন্দেহ করছেন চোখে মুখে ভয়ের চিহ্নও ফুটে উঠেছে বোধহয় ভাবছেন পাগলের পাল্লায় পড়েছেন আমি অতি কষ্টে নিজেকে সংযত করে ভদ্রলোকের কাছে ক্ষমা চাইলাম বাকি সময়টুকু আমরা চুপচাপ খেলাম পরদিন সকালেই ভদ্রলোক বিদায় নিলেন মনে হলো তিনি যেন পালিয়ে বাঁচলেন জানি না ওই ভদ্রলোকের জন্যই কিনা কথাটা চাউর হয়ে গেল যে আমার মাথায় গণ্ডগোল দেখা দিয়েছে এর অফিস থেকেও এই ব্যাপারে একজন খোঁজখবর করতে এলেন তিনি অবশ্য আমার আচরণে অস্বাভাবিক কিছু দেখলেন না ফলে চাকরিটা রয়ে গেল একটা কথা কিন্তু আমার কাছে পরিষ্কার হলো আমি ছাড়া আর কেউ ওই হাসি শুনতে পায় না পরের পূর্ণিমায় আমি ঠিক করলাম একটা হেস্ত নেস্ত করতেই হবে সেই রাত্রে আমি প্রস্তুত হয়েছিলাম হাসি শুরু হবার সঙ্গে সঙ্গে ওই বাড়ির দিকে দৌড়লাম আমার বাঁ হাতের পাঁচ ব্যাটারির একটা বড় টর্চ আর ডান হাতে রিভলভার বাড়িটার সামনে আসতে হাসি থেমে গেল আমি এক মুহূর্ত বোধ হয় ইতস্তত করেছিলাম তারপর সদর দরজায় এক লাথি মারলাম পুরোনো দরজা আমার প্রচণ্ড লাথিতে দরজার একটা পাল্লা ভেঙে গেল আমি ভেতরে ঢুকলাম চারিদিকে টর্চের আলো ফেলতে লাগলাম বহুদিন অব্যবহৃত হয়ে পড়ে থাকায় ধুলো স্তর জমেছে মেঝের ওপর কোনাগুলি থেকে কালো কালো ঝুল ঝুলছে দীর্ঘকাল পরে ঘরে বাতাস ঢোকায় টর্চের আলোয় অসংখ্য ধুলিকণা উঠতে দেখলাম তারপরেই হঠাৎ দোতলার একটা ঘর থেকে কেউ যেন হেসে উঠল যেন আমাকে ব্যঙ্গ করে হাসলো আগেই বলেছি আমার ছিল দুর্জয় সাহস এতটুকু দ্বিধা না করে আমি লাভ দিয়ে দু তিনটে সিঁড়ি টপকে দোতলায় উঠলাম তারপর যে ঘর থেকে হাসির শব্দ এসেছিল সেই ঘরের বন্ধ দরজায় এক লাথি মারলাম দরজাটা ভেজানো ছিল দরাম করে খুলে গেল আমি টর্জ জ্বালিয়ে আর রিভলভার উঁচিয়ে ঢুকে পড়লাম সমস্ত ব্যাপারটা যদি কোনো দুষ্ট লোক বা দলের চক্রান্ত হয় মানুষকে ভয় দেখিয়ে ওই বাড়ি থেকে দূরে সরিয়ে রাখাই যদি হয়ে থাকে তাদের আসল মতলোক তবে তা আমি ভেঙে দেবো এই ছিল আমার সংকল্প কিন্তু ঘরে ঢুকে আমি তারজব বনে গেলাম ঘরে কেউ নেই এমনকি একটা আসবাব পর্যন্ত নেই ফাঁকা শূন্য ঘর আমি চারিদিকে টর্চের আলো বুলোচ্ছিলাম হঠাৎ একটা অশরীরী অনুভূতিতে আমার সর্বাঙ্গে কাঁটা দিয়ে উঠল মনে হতে লাগল কে বা কারা আমার প্রতিটি নড়াচড়া লক্ষ্য করছে আমি কাউকে দেখতে পাচ্ছি না অথচ অদৃশ্য কার উপস্থিতি আমি অনুভব করছি সে যে কি ভয়ঙ্কর অনুভূতি তা আপনাকে বলে বোঝাতে পারবো না বাবু একটু থেমে টেবিল থেকে জলের গ্লাসটা তুলে এক ঢোক জল খেলেন তারপর গলাটা নামিয়ে রেখে আবার বলতে লাগলেন বোধহয় দু তিন সেকেন্ড আমি ওই গড়ে ছিলাম কিন্তু আমার মনে হচ্ছিল যেন সময়ের আর শেষ নেই তারপরেই আমি চিটকে ঘর থেকে বেরিয়ে দুধ তার সিঁড়ি দিয়ে নামতে লাগলাম আর তখনই আবার শুরু হলো সেই হাসি শরীরের রক্তহীন করা বিভৎস হাসি আমার মতো সাহসী পুরুষেরও সির দ্বারা বয়ে যেন বরফ কলা জলের দ্বারা নেমে এলো কোনো রকমে বাড়িতে শুয়ে পড়লাম সারা রাত ঘুমোতে পারলাম না এরপর প্রত্যেক পূর্ণিমার রাতের ওই হাসি আমাকে যেন চুম্বকের মতো আকর্ষণ করত আর আমি দোকান চেপে বিছানায় ছটফট করতাম ক্রমে আমার শরীর ভাঙতে শুরু করলো হয়তো চোখে মুখেও এমন কিছু ফুটে উঠত যার জন্য সবাই আমার দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকাত আমার সম্বন্ধে আড়ালে ফিস করত এক বছর কোনো রকমে সেই ভয়াবহ নরক যন্ত্রণা সহ্য করেও আমি টিকেছিলাম কিন্তু আর পারলাম না চাকরিতে ইস্তফা দিয়ে এখানে চলে এলাম একটা চাকরি জুটি নিলাম সেই থেকে এখানে আছি কিন্তু আপনি কলকাতায় ফিরে গেলেন না কেন আত্মীয় স্বজনের মধ্যে থাকলে আপনার শরীর ও মন দুই ভালো থাকত সেখানেই তো মুশকিল আমার আত্মীয় স্বজনরাও যদি আমাকে পাগল ভাবে সেটা আমি সইতে পারবো না কিন্তু তারা কেন তা ভাববেন আর তাছাড়া আর তো আপনি সেই হাসি শুনছেন না ওখান থেকে আপনি তো চলেই এসছেন সেটাই তো হচ্ছে কথা এখানে এসেও আমি সেই হাসি রাত থেকে নিস্তার পাইনি পূর্ণিমার রাত দশটায় এখানে বসেও সে হাসি আমি শুনতে পাই পৃথিবীর যেখানেই আমি যাই না কেন ওই হাসি আমাকে মুক্তি দেবে না আমি স্তম্ভিতের মতো বললাম সে কি ভদ্রলোক জানলার দিকে মুখ করে বসেছিলেন হঠাৎ বলে উঠলেন ওই দেখুন পিছন ফিরে আকাশের দিকে দেখুন আমি ফিরে দেখলাম আকাশে ঝলমল করছে রূপলি থালার মতো কোজাগুরি পূর্ণিমার চাঁদ তারপরে ভদ্রলোকের ব্যাকুল কণ্ঠে আমি তার মুখের দিকে ফিরে তাকালাম তার মুখটা ছাইয়ের মতো সাদা হয়ে গেছে কোটর থেকে চোখ দুটো যেন ঠিকরে বেরিয়ে আসতে চাইছে তিনি আর তো কণ্ঠে বললেন আমি হাত ঘড়ির দিকে দেখলাম রাত দশটা আমি বললাম শান্ত হন আমার মনে হয় আপনি কোনো সাইকিয়াট্রিস্টকে দেখালে ভালো হয়ে যাবেন এটা আপনার মনে রোগে দাঁড়িয়েছে ভদ্রলোক আমার দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকালেন তারপর বললেন আপনিও বোধহয় আমাকে পাগল ভাবছেন কিন্তু আমি এই ঘটনার কি ব্যাখ্যা করেছি জানেন কি বাবু চোখে ফুটে উঠল কেমন একটা ঘোলাটে দৃষ্টি তিনি বললেন ওই ঘটনার সময় আমার জন্মই হয়নি আমার নিশ্চিত ধারণা আগের জন্মে আমি ছিলাম সেই পাগল হোটেলের ছোকরা এসে আমাদের সামনে দুথালা ভাত নামিয়ে দিয়ে গেল গরম ভাত ধোঁয়া উঠছে শুনলেন আজকের গল্প মঞ্জিল সেনের লেখা কে হাসে গল্পের সূত্রধর ও গল্প পাঠে আমি নীল বীরেশ্বর রায়ের চরিত্রে নীল গুজরাটির চরিত্রে সুমন সাউন্ড এডিটিংয়ে আমি নীল পোস্টার ডিজাইন সুমন গল্পটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের সহায়তা আমাদের একান্ত কাম্য এরকম আরও নতুন নতুন রহস্য ও রোমাঞ্চকর গল্প শুনতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন ফিরে আসব প্রত্যেক শনিবার নানান ধরনের রোমাঞ্চকর গল্প নিয়ে শুনতে থাকুন মিস্টেরিয়াস স্যাটারডে